ও ভাবি,
পাগল বানাই লাইছো দেখি। এরে এরে রে এরে, একটা হাক দিবে না হুসেন আলী। এই ও ভাই আয়, ও ভাই আয়, একটা হাক দিবে না। ডাকলে যদি তো কিছু না হয়ে যাচ্ছে কেন? ও ভাই আয়। ও মিয়া, ডাকলাই যদি তে কোনো কিছু না কইয়া যাও কেনে? হে
আতো রসি দেখিয়া গো বই।
রসি, ও রসি দিয়ে তো আমি দেখা বানতাম।
এখান কথা কইতাম আসলাম গো বই, মনে করছো যদি না করো
না না, রাগ করতাম না, রাগ করতাম খানে। কও কিতা
তো কই ভাই একটা সিটি দিছিল, ওটা তা দিতাম নি।
সিটি দিছিল? দেও দেও দেও।
তুমি তাইরে লইয়া যাইতাই, আর আমি কি তাই আঙ্গুল চুইমুনি? আমি আমার বউরে লইয়া যাইমু ছবি দেখাত।
তাইন বলে ছবি দেখার যেইতা, আমার নাতিবুর লগে আমার কথা হইছে, আমি তাই লইয়া ছবি দেখার যেতাম।
তোমার এ বয়স হইছেন তুমি ছবি দেখার, এখন আমরা যাইতাম, আমরা এখন খুব ফিটফাট হইয়া আমরা ছবি দেখতাম।
মুখ কান বন্ধ কর। ওই দেখ আমার দেখছস নি, এখনো আমি ইয়াং। হ্যাঁ, আমি আমার নাতি বউর লইয়া সিনেমা দেখা যাইমু, তুই পারলে একটাই। এই তোর কাছে টেকা দুইটা আছে নিবে? হ্যাঁ হ্যাঁ, যে ছবি দেখতে
খাইলো চাউল বেচিয়া টাকা আনছি।
কিতা কইলে? তে তো আমার মনে হয় দাম খালি করে লইছে। কিতা খাও, কিতা খাও?
আমি তোমার লগে সিনেমা দেখা যাইতাম নাই, আর শোনা তোমার লগে সিনেমা দেখা যাইতাম নাই, আমি তো লগে সিনেমা দেখা যাই।
নাতিবো, ও কিতা তুমি কইলা? ইটা কিতা আমি হাসা উঠছি নি?
তুমি কও না এখন মিছা কইছ, হইল হইল তান্ডে এখন মিছা কইছ।
আমি জিকান কইছি ওখানো কিতা কইছি বুঝছো?
ও
আজ সিনেমা অন চলবো, অন হলবো আইব। চলো।
ধন্যবাদ তোমাকে, তুমি যে আমার কথায় ছবি দেখাত আমার সাড়া দিছ।
তোমাকেও সহস্র ধন্যবাদ এত সুন্দর উপহার আমাকে দেওয়ার জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন আমি তোমার জন্য কি করতে পারি?
ও, তুমি আমাকে কি দেবে? তোরা হৃদয় থেকে ভালোবাসা, আর এই জীবন তোমার আমার। কিতারে এ বেটা, কথা দিলাম তোমাকে জীবনেও ছেড়ে যাব না। ও
সহস্র ভালোবাসা।
এই টেনশন আলী, তোমাদের সাথে তো আমাদের এরকম কথা ছিল না, ছিল আমরা একসাথে ছবি দেখতে যাব।
নানা এত দেন না।
জি, আমার নাতিন দেই না, আমার নাতিনে আমার লগে সিনেমা দেখবো।
সম্মানিত নানা ভাই, আপনার কথা আমি মেনে নিলাম, কিন্তু ম্যাডাম আপনার কিন্তু এটা উচিত হয়নি আমার এইভাবে কথা দেওয়া।
উচিত হইছে না, ইকান তো আমি জানি, কিন্তু বিয়াদবর মতো আর বেটার বউরে চিঠি দিয়া ফাটানি, ইটা কিতা? হি, ইটা বালা মানুষই নি।
ইয়ে রুন্ডা চিনেগা রুন্ডা?
এই সম্মানিত নানা ভাই, আপনি নাতিনকে দেন নাই সেটা ঠিক আছে, কিন্তু ম্যাডাম এরকম অত্যাচার করা তো আমার প্রতি উচিত হয় নাই।
কি
না সিনেমা দেখতাম, সিনেমা।
উচিত হয়েছে না? উঠ।
ও আর কোনোদিন কোনো কোনো বউরে চিঠি দিবেনি ইয়া কুপ্রস্তাব দিবেনি।
ম্যাডাম, মনে মনে ভেবেছিলাম একবার না পারিলে দেখো শতবার, সেই শতবার আমি চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়েছি। আমি গান ধরেছি,
ফরর বউরে চিঠি দেওয়া বালা কাম নাই, জানো না নি?
আর জীবনেই করিও না।